আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাজনীন NA Kitchen and vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজ আমি এই শীতে গৃহিণীদের রান্নাঘরের কাজকে দ্রুত ও সহজ করতে কিছু গুরুত্বপূর্ণ tips শেয়ার করব। আশা করছি আমার আজকের টিপসগুলো আমার প্রিয় আপুদের খুবই কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে টিপসগুলো শুরু করে নিই। আমরা দুপুরে কিংবা রাতে ভাত খাওয়ার পর কিছুটা ভাত বেঁচে যায়, তখন আমরা সেটা কি করি, ফ্রিজে রেখে দেই। আর এই শীতের মধ্যে ফ্রিজে ঠান্ডা ভাত তো কেউ খেতেই যাবে না, তাহলে ভাত তো আর ফেলে দেওয়া যাবে না। তাই বাসায় যদি ওভেন না থাকে, প্রথমে একটা স্ট্রেনারে ভাতগুলো রেখে গ্যাসের চুলাতে একটি পাতিল বা কেটলিতে কিছু পরিমাণ পানি গরম করে নিয়ে পাতিল বা কেটলির উপরে তারপরে স্ট্রেনারটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে ভাতগুলো রেখে দিবেন 5 মিনিট পর্যন্ত। আর দেখবেন 5 মিনিট পর কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে এবং গরম হয়ে গেছে। আর কেউ খেয়ে বুঝতেই পারবে না এগুলো ফ্রিজে ঠান্ডা বাসি ভাত ছিল, মনে হবে যে আপনি এখনই রান্না করেছেন। তো আমি সবসময় এভাবে করে থাকি বাসায়, তাই আপনাদের সাথে টিপসটি শেয়ার করেছি। তো এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। শুধুমাত্র জলপাইয়ের আচার কিংবা ভর্তা ছাড়াও অনেকেই আছেন জলপাইয়ের টক খেতে পছন্দ করেন কিংবা ডালে এবং বিভিন্ন ধরনের তরকারিতে খেতে পছন্দ করেন। তাই জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগে এখনই বেশি করে জলপাই কিনে আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। তার জন্য প্রথমেই বাজার থেকে ফ্রেশ দেখে জলপাই কিনে এনে জলপাইগুলো ভালোভাবে ধুয়ে জলপাইয়ের থেকে বোটাগুলো ফেলে জলপাইয়ের গা থেকে কিচেন টিস্যু দিয়ে পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর জলপাইগুলো একটি পলি ব্যাগের মধ্যে রেখে পলি ব্যাগ থেকে ভালোভাবে বাতাসটা বের করে একটা গিট দিয়ে নিতে হবে। তারপর এই ধরনের একটি ফাইবার ব্যাগের মধ্যে রেখে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সারা বছরের জন্য। জলপাইগুলো একটাও নষ্ট হবে না, ঠিক যেমন রাখবেন ঠিক তেমনই থাকবে। আমরা সবাই জানি ফুলকপির মধ্যে এক ধরনের পোকা থাকে, আর আমরা যদি ফুলকপিগুলো কেটে ধুয়েও নেই তারপর কিন্তু বুঝতে পারি না সে পোকাগুলো আছে কি নাই। আর সে পোকাগুলো ভিতরে গুটিসুটি হয়ে ঢুকে থাকে, আর সেটা আমরা বুঝতেও পারি না, দেখতেও পারি না। তাই যেটা করতে হবে, ফুলকপিগুলো প্রথমে বাজার থেকে এনে এভাবে কেটে নিতে হবে। তারপর একটি হাঁড়িতে পানি দিয়ে সেই পানিতে সামান্য একটু লবণ দিয়ে সেটা ফুটিয়ে নিতে হবে। তারপর চুলাটা অফ করে সেই ফুলকপিগুলো পানির মধ্যে 5 থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। যদি পোকা থাকে তাহলে এর মধ্যে বের হয়ে যাবে। আর ফুলকপির যে কোনো রেসিপি তৈরি করার আগে যদি আপনি এভাবে 5 থেকে 10 মিনিট ফুলকপিগুলো গরম পানিতে ভিজিয়ে রাখেন এবং পরবর্তীতে দেখবেন যে ফুলকপিগুলো খেতে আরও বেশি সুস্বাদু লাগবে রান্না করার পর। এই শীতে এখন থেকে ফ্রিজ ছাড়াই তাজা ধনেপাতা খেতে পারবেন প্রতিদিন। তার জন্য প্রথমে বাজার থেকে ফ্রেশ দেখে ধনেপাতা কিনে আনতে হবে। তারপর ধনেপাতা গোড়াতে যদি কাদা মাটি লেগে থাকে সেটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর ধনেপাতার ভিতরে বিভিন্ন ধরনের ঘাস লতাপাতা থাকে, সেগুলো বেছে নিয়ে প্লাস্টিক কিংবা কাচের যে কোনো পাত্রের মধ্যে ধনেপাতাগুলো ভিজিয়ে রাখবেন।
আর এমনভাবে ভিজাতে হবে যেন গাছের গোড়াগুলো শুধু পানিতে ডুবানো থাকে, আর কিছুই করতে হবে না। তারপর রান্নাঘরে একপাশে রেখে দিবেন, আর একদিন পর পর শুধু পানিটা চেঞ্জ করলেই হবে। আর অবশ্যই আগুনের তাপ থেকে দূরে রাখতে হবে। তারপর আপনি রান্না করার সময় এখান থেকে আপনি ছিঁড়ে দিয়ে দিতে পারবেন, পাতাগুলো যতটুকু লাগে ততটুকু দিয়ে দিতে পারবেন খুব সহজেই। আর মনে হবে যেন আপনি গাছ থেকে পাতা ছিঁড়ে এনেছেন। আর ধনেপাতা গ্রানটাও খুব সুন্দর থাকে। এখন বাজারে সব ধরনের সবজির দামটা অনেকটা চড়া, তাই আমাদের গৃহিণীদের এখন একটু বুঝে শুনে চলতে হবে যাতে কোনো সবজি যেন লোকসান না হয়। আমরা বাজার থেকে মিষ্টি কুমড়া কিনে এনে কি করি, ফ্রিজে এভাবে রেখে দিই, কিন্তু দু একদিন পরেই দেখা যায় যে মাঝখান থেকে এভাবে পচে যায়, তখন কাটার সময় অনেকটা অংশ কেটে ফেলে দিতে হয়। তাই আমরা বাজার থেকে এনে মিষ্টি কুমড়াটা মাঝখানের এই অংশটা ছুরি দিয়ে এভাবে চেষে যদি ফেলে কিচেন টিস্যু দিয়ে মুড়িয়ে একটা পলি ব্যাগে রেখে তারপর ফ্রিজে রেখে দিই, দেখবেন অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। এখন পরের টিপসটি কি চলুন দেখি। আমরা ডিম সিদ্ধ করার পর ডিমের খোসাটা যখন ছাড়াতে যাই তখন অনেকটা সমস্যা পড়তে হয়। অনেক সময় দেখা যায় যে ডিমের খোসা ছাড়াতে যেয়ে ডিমটা ভেঙে যায় কিংবা ডিমটাকে সুন্দরভাবে এবং অল্প সময়ে খোসাটা ছাড়াতে পারি না। তো আজ আমি আপনাদেরকে দুটি সহজ পদ্ধতিতে কিভাবে ডিমের খোসা ছাড়াবেন সেইটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি, আর ডিমটা একটু ঠান্ডা হওয়ার পর এখন আমি দেখুন একটা ডিম একটু অংশ আমি একটু এভাবে ফাটিয়ে নিচ্ছি। তারপর হাতের মধ্যে রেখে জোরে জোরে চেপে সম্পূর্ণ ডিমটাকে এভাবে ভেঙে নিতে হবে। তারপর দেখুন আপনি কি সুন্দরভাবে ডিমের খোসাটা ছাড়াতে পারবেন খুবই অল্প সময়ে, আর ডিমটা একটুও ভাঙবে না। এখন আরেকটি ডিম দেখুন কত সহজে একটি মাত্র চামচ দিয়ে আপনি খুব সহজে সুন্দরভাবে অল্প সময়ে ডিমের খোসাটা ছাড়াতে পারবেন। আমরা যখন কাঁচা কলা কাটি তখন দেখা যায় যে হাত বটি দুটাই কালো হয়ে যায়, আর এতে দেখতেও বিশ্রী লাগে। তাই ছুরি দিয়ে কাঁচা কলাগুলো কেটে একটা পিলার দিয়ে যদি খোসাটা ছাড়িয়ে নেন কিংবা গ্লাভস ব্যবহার করেন, এতে করে দেখবেন আপনার হাত কালো হবে না। আর কাঁচা কলা কেটে নেওয়ার পর তো আরেকটা সমস্যা পড়তে হয়, কেটে নেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে সেগুলো কালো হয়ে যায়, আর তরকারি রান্না করলে সে তরকারিটাও দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তাই প্রথমেই কলার খোসাটা ছাড়িয়ে নিয়ে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে নিয়ে পছন্দ অনুযায়ী কলাগুলো কেটে নিয়ে আপনি সামান্য একটু হলুদ লবণ দিয়ে হাত দিয়ে না মাখিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নেবেন। এতে করে দেখবেন আপনার হাতটা সুন্দর থাকবে, হলুদ হবে না। আর রান্না করার পর দেখা যাবে যে কাঁচা কলাগুলো খুব সহজেই একদম মোমের মতো নরম হয়ে গেছে, আর কালো তো হবেই না, খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। আমি জানি টিপসগুলো অনেকেই জানেন, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্যই টিপসটি শেয়ার করা।
আমরা বাজার থেকে ফ্রেশ সবুজ দেখে লেবু কিনে আনলেও বাহিরে যদি এভাবে রেখে দিই কিংবা নর্মাল ফ্রিজেও রাখি, রাখার কিছুদিন পর দেখা যায় লেবুগুলো কেমন যেন শুকিয়ে যায় এবং কাটার পর দেখা যায় সেটা রস তেমন একটা থাকে না।
এবং কিছু লেবু দেখা যায় যে হলুদ হয়ে পেকে যায় কিংবা পচে যায়। তো আমরা লেবুগুলো যদি এনে ঠিক এভাবেই ফ্রিজে বা বাহিরে না রেখে দিয়ে কিচেন টিস্যু বা কাগজ দিয়ে মুড়িয়ে একটা পলি ব্যাগে কিংবা এয়ারটাইট বক্সে রেখে যদি নর্মাল ফ্রিজে রেখে দিই, দেখবেন অনেক দিন পর্যন্ত ঠিক আগের মতোই থাকবে, একদম ফ্রেশ সবুজ থাকবে। তো আমার এই ছোট টিপসটি আপনি এখনই ট্রাই করে দেখতে পারেন। শীতে নারকেল তেল ব্যবহার করতে যেয়ে আরেকটা সমস্যা পড়তে হয়, নারকেল তেলগুলো ঠান্ডায় জমে একেবারে বসে যায়। তো আমরা যখন তেল বের করতে যাই কৌটা বা বোতল থেকে, তখন তেলটা বের হয় না এবং আমরা কি করি, সেটাকে টিপাটিপি করতে থাকি কিংবা ঝাঁকাতে থাকি, এমনকি অনেক সময় আমাদের বিরক্তও লাগে। তাই এখন থেকে শুধুমাত্র একটা কেটলিতে কিছু পরিমাণ পানি নিয়ে ভালোভাবে গরম করে বা ফুটিয়ে নিয়ে চুলাটা অফ করে আপনি সেই বোতল বা কৌটাটা পানির মধ্যে রেখে দেবেন কিছুক্ষণ। দেখবেন কিছুক্ষণের মধ্যেই তেলটা একদম গলে গেছে। কিংবা রান্না করার সময় আপনি চুলার আশেপাশে সে তেলের কৌটা বা বোতলটা রেখে দিবেন, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই তেলটা একদম গলে গেছে। তারপর আপনি খুব সহজেই তেলটা ব্যবহার করতে পারবেন। এখন আমি যে টিপসটি শেয়ার করব, আমি জানি এই টিপসটি কিচেন টিপসে পড়ে না, তারপরও আমি আমার প্রিয় আপুদের জন্য টিপসটি শেয়ার করেছি। আমরা এই শীতে সবাই কোল্ড ক্রিম বা ময়েশ্চার ক্রিমগুলো ব্যবহার করে থাকি, কিন্তু কোল্ড ক্রিম ব্যবহার করতে যেয়ে না অনেকটা দেখা যায় যে স্কিনটা কেমন যেন কালচে হয়ে যায়, তাই অনেকেই আমরা আছি ব্যবহার করতে চাই না। তাই এখন থেকে আপনি যে কোল্ড ক্রিমটা ব্যবহার করবেন সেটার মধ্যে কয়েক ফোঁটা ভিটামিন ই ক্যাপ মিশিয়ে ক্রিমের সাথে মিশিয়ে নেবেন ভালোভাবে। তারপর আপনি সকালে কিংবা রাতে ব্যবহার করবেন, দেখবেন আপনার স্কিন আগের চাইতে অনেকটা গ্লো করবে, কালচে তো হবেই না, দিন দিন আপনার স্কিনটা আরও সুন্দর হয়ে যাবে। তবে অবশ্যই বাহিরে রোদে তাপে ব্যবহার করবেন না। তো এই ছিল আমার আজকে 10টি tips. সো ভিউয়ার্স, আমার আজকের কোন টিপসটি আপনাদের ভালো লেগেছে লাইক দিয়ে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।